আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ইসলামী ভাইরা, আজকের ভিডিওটি হচ্ছে কুরবানী কার উপর ওয়াজিব। আসুন আমরা শ্রবণ করে নিই। এক নাম্বার, যার থেকে সাড়ে সাত তুলা স্বর্ণ থাকবে তার উপর কোরবানি ওয়াজিব। দ্বিতীয় নাম্বার, যার থেকে সাড়ে বায়ান্ন তুলা রূপা থাকবে তার উপর কোরবানি ওয়াজিব। তৃতীয় নাম্বার, যার থেকে সাড়ে বায়ান্ন তুলার সমপরিমাণ টাকা থাকবে তার উপর কোরবানি ওয়াজিব। এবং চতুর্থ নম্বর, যার থেকে ওই অর্থের সমপরিমাণ পণ্যদ্রব্য থাকবে তার উপর কোরবানি ওয়াজিব। পঞ্চম নম্বর, অথবা ওই পরিমাণ টাকা যা মৌলিক প্রয়োজনীয় চাহিদার চেয়েও অধিক এবং যার থেকে দুটি শর্ত পাওয়া যাবে, সে যদি নারী হোক কিংবা পুরুষ হোক তার উপর কোরবানি ওয়াজিব হয়ে যাবে। এক নাম্বার, যদি ওই ব্যক্তি জ্ঞানী এবং বালেগ অথবা স্থায়ী বাসিন্দা হয় এবং মুসাফির নয়, এমন ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব। সে যদি আমি যে পাঁচটি বস্তুর কথা বলেছি ওই পাঁচটি থেকে যে কোনো একটি বস্তুর মালিক হন তাহলে তার উপর কোরবানি ওয়াজিব হয়ে যাবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে দশই জিলহজ ফজরের সময় থেকে শুরু করে এবং তেরোই জিলহজ সূর্য অস্ত পর্যন্ত ঋণের টাকা বাদ দিয়ে যদি ওই ব্যক্তি আমি যে পাঁচটি বস্তুর কথা বলেছি ওই পাঁচটি থেকে যে কোনো একটি বস্তুর মালিক হয় তাহলে তার উপর কোরবানি ওয়াজিব হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক, আমিন বিজাহিন নবীল আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।